দাও ডাল দাও, ডালিং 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 কি দে, হালকা হালকা নুন, মাছের ডিম, my favourite কুমড়ো ভাজা, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, ডাল দাও।
ইয়ে দেবো নুন দিয়ে
গরমে এই খাবারটা, মানে যেদিন বাড়িতে থাকি গরমে এই খাবারটাই ভালো লাগে। আর না না আর না, এই খাবারটাই ভালো লাগে। বাট যেদিন বাড়ির বাইরে কাজে থাকছিস তখন মনে মাছের ঝোল ভাতটাই it's okay. একটা মা, আমার মা একটা সুন্দর একটা মাছের ঝোল রান্না করে, যেটা পেঁয়াজ ছাড়াই, যেটা একদম হালকা পাতলা কাঁচকলাতে দারুণ লাগে খেতে। তো চলো গন্ধরাজ লেবুটাকে দিয়ে একটু মেখে নিই, চটকে পাটকে ছুটকে।
ভালো করে চটকে তারপর মুখে দিয়ে দিতে হবে।
এটাকে একটু নখ দিয়ে কুচকুচ করে তারপরে এটাকে, হ্যাঁ তুমি তো দুটো কাটলে, আমি তো জানি না, আমি একটা তুলে নিয়েছি ভাই।
আমাকে লেবু দিসনি তো ওই রে। ও হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি পেয়েছি।
এটাকে ঘষে, এটা আমার মা আমাকে শিখিয়েছে, ঘষে ঘষে নিতে এই জায়গাটাকে একটু লেবুর পেছন, তাহলে নাকি গন্ধটা একটু ভালো পাওয়া যায়। এবার এটাকে পটপট করে মেখে নেব, নিয়ে পেঁয়াজ।
পাগলি।
তো দেখো আমি সদ্য চান করে চলে এসেছি, চুলটাও আছে, চুলটাও আঁচড়াইনি আমি, ওটা পরে খেতে বসে গেছি। কী করবো বলো, খিদে তো পেয়েছে তাই না, খেতে তো হবে। মাছের ডিম আমার খুবই ভালো লাগে, অসাধারণ লাগে, অসাধারণ। আর তার সাথে যদি এরকম লেবু ডাল আর ভাত দেন,
মাছের ডিমের উপর লেবুটা একটু রস দিয়ে নে, আরো ভালো লাগবে।
হুম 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 ছোটো কামড় খেলাম, কেউ হয়তো খুব গালাগাল দিচ্ছে আমাকে, মানে অত্যন্ত, মানে যদি অল্প গালাগাল দিত আমি অল্প কামড় খেতাম, কিন্তু খুব জোরে কামড়টা খেয়েছি, তার মানে আমাকে অত্যন্ত গালাগাল দিচ্ছে, আমি ভিডিওটা করছি বলে না তো খাচ্ছি বলে কেউ হয়তো আশেপাশে শুনছে, তাই জন্য আমাকে গালাগাল দিতে পারে। বাট আমি তো ভিডিওটা করবো নাকি কন্টিনিউ তোমাদের সাথে, তো যখনই যেটাকে আমি ভিডিও করি।
হুম, হ্যাঁ, আমিও তো খেলাম। হুম হুম।
হুম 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 মাঝে মাঝে রিয়েলি দারুণ লাগে। একটু লেবুটাকে চিপে দিই ওর ওপরে, লেবুটাকে চিপে নুনটাকে ছেড়ে, হুম হুম।